পোস্ট অফিসে GDS পদেপশ্চিমবঙ্গের জেলাভিত্তিক শূন্যপদের সংখ্যা প্রকাশিত হলো। এক ক্লিকেই আপনারা বিস্তারিত দেখে নেবেন এই এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, পোস্ট অফিসে বিপুল সংখ্যক কর্মী নিয়োগ হচ্ছে। এরই মধ্যে পোস্ট অফিসে GDS পদেপশ্চিমবঙ্গের জেলাভিত্তিক শূন্যপদের সংখ্যা প্রকাশিত হলো। আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারেন। গোটা দেশে মোট চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি শূন্যপদে নিয়োগ হবে। এর মধ্যে পশ্চিমবঙ্গ মোট দু হাজার পাঁচশো চোদ্দোটি শূন্যপদ রয়েছে। জেলা অনুযায়ী শূন্যপদের সংখ্যার বিবরণ নিচে উল্লেখ করা হয়েছে, তো দেখুন। এন আইসল্যান্ড বিভাগ চুয়াল্লিশটি, আসানসোল বিভাগ পঞ্চান্নটি, বাঁকুড়া বিভাগ একশো নব্বইটি, বারাসাত বিভাগ একশো পঁয়ষট্টিটি, বীরভূম বিভাগ দশটি, বীরভূম বিভাগে একশো দুটি, বারুইপুর বিভাগ একশো দুশো তেইশটি, ব্যারাকপুর বিভাগ কুড়িটি, কন্টাই বিভাগ সাতাশটি সাতাশিটি, কোচবিহার বিভাগ সাতাত্তরটি, উত্তর দিনাজপুর বিভাগ সাতাত্তরটি, তমলুক বিভাগ একশো উনতিরিশটি, দক্ষিণ কলকাতা বিভাগ পাঁচটি, সিকিম বিভাগ পঁয়ত্রিশটি, আরএমএস এসজি বিভাগ দশটি, আরএমএস ডাব্লিউবি বিভাগ দশটি, আরএমএস এইচ বিভাগ তিনটি, পুরুলিয়া বিভাগ একশো আটত্রিশটি, নদিয়া দক্ষিণ বিভাগ সাতচল্লিশটি, নদিয়া নর্থ বিভাগ একশো আটটি, দার্জিলিং বিভাগ একুশটি, হুগলি উত্তর বিভাগ বাহাত্তরটি, হুগলি দক্ষিণ পঞ্চান্নটি, হাওড়া বিভাগ ষাটটি, জলপাইগুড়ি বিভাগ বাহান্নটি, কলকাতা পূর্ব বিভাগ হচ্ছে একটি, কলকাতা উত্তর বিভাগ একুশটি, কলকাতা আরএমএস বিভাগ ছটি, মালদা বিভাগ একশো বাইশটি, মেদিনীপুর বিভাগ একশো আটষট্টিটি, মুর্শিদাবাদ বিভাগ একশো আটানব্বইটি। বাধ্যতামূলক গণিত এবং ইংরেজি সহ দশ দশম শ্রেণী পাস করা প্রার্থীরা পদগুলির জন্য আবেদন করতে পারবেন। উপরন্তু তাদের সাইকেল চালাতে জানতে হবে। বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সংরক্ষিত বিভাগের প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা ছাড় দেওয়া হবে। আবেদন শুরু হয়েছে পনেরো July. Official website India post G D G D S online gov dot ইনে আবেদন শেষ আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচই আগস্ট। আবেদনের ফি একশো টাকা। গ্রামীণ ডাক সেবকের পদের জন্য নির্বাচন হবে দশম শ্রেণীর ফলাফলের ভিত্তিতে।